অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ, দ্রুত বিদ্যালয়গুলিতে কম্পোজিট গ্রান্ট প্রদান, অবৈধভাবে অ্যাটেন্ডেন্স অ্যাপ চালু বন্ধ সহ একাধিক দাবি দাওয়া নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন প্রদান করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। বৃহস্পতিবার বিকেল চারটায় রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রাথমিক শিক্ষা সংসদে এই ডেপুটেশন প্রদান করে সংগঠনের সকল স্তরের নেতৃত্ব ও কর্মীরা। সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক অজয় রায়চৌধুরী জানান, প্রাথমিক শিক্ষার স্বার্থে উক্ত দাবি দাওয়াগুলি বিদ্যালয় পরিদর্শকের কাছে পেশ করা হয়েছে। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে সংগঠন।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি অজয় রায় চৌধুরী, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।
আজকে ডিপিএসসিতে কি কারণ?
আমরা বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি শিক্ষক এবং শিক্ষার স্বার্থে গোটা রাজ্যব্যাপী, জেলাব্যাপী আন্দোলন করছে। তারই অঙ্গ হিসাবে আমরা আজকে এখানে আমাদের জেলার কিছু সমস্যা নিয়ে ডিআই সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
কি কি সমস্যায় আপনারা এখন?
সমস্যা আমরা জেলাভিত্তিক যেটা দেখতে পাচ্ছি, সমস্ত রাজ্যের প্রত্যেকটি জেলায় প্রধান শিক্ষক নিয়ে নিয়োগ হওয়ার হয়ে যাওয়ার পরেও আমাদের জেলায় একটা কি কারণে হঠাৎ করে শিক্ষক প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া স্তব্ধ হয়ে গেল, এই কারণ। দ্বিতীয়ত আমরা দেখছি যে আমাদের স্কুল যে গ্র্যান্ট, যেটা কম্পোজিট গ্র্যান্ট, সেটা আমাদের দেওয়া হচ্ছে না এবং তার জন্য স্কুলগুলো নানাভাবে ভুক্তভোগী হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম হঠাৎ করে ডিজিটাল অ্যাটেন্ডেন্স দেওয়ার ব্যাপারে শিক্ষকদের চাপ দেওয়া হলো। আমরা বুঝলাম না যে একটা নির্দিষ্ট অ্যাপ আছে সরকারি, এস এম এস পোর্টাল, সেখানে কিন্তু আমরা দেখি যে শিক্ষকদের অ্যাটেন্ডেন্স, ছাত্রদের অ্যাটেন্ডেন্স দেওয়ার জায়গা আছে, কিন্তু হঠাৎ করে আমরা শুনতে পেলাম কিছু এখানকার নির্দিষ্ট আধিকারিক এবং একটি সংগঠনের নেতৃত্ব, হ্যাঁ, তারা চক্রান্ত করে এই রকমভাবে শিক্ষকদের একটা শিক্ষকদের বিরুদ্ধে একটি চক্রান্ত করছে। তার প্রতিবাদে আমরা বিভিন্ন সময় ডিআইকে আবেদন রেখেছি এবং তার ফলে সেই প্রক্রিয়া আপাতত স্থগিত আছে। এই যে বিভিন্ন শিক্ষক বিরোধী এবং শিশু যে মিড ডে মিল, আমরা দেখছি মিড ডে মিলের বরাদ্দ বেড়েছে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক সমিতি রাজ্য শাখা এই মিড ডে মিলের ব্যাপারে আন্দোলন করেছে এবং কিছুটা বৃদ্ধি হয়েছে, কিন্তু আমরা তাতেও সন্তুষ্ট না। আমরা চাই মিড ডে মিল যেভাবে বাজার দর বাড়বে এবং কমবে সেইভাবে তার বরাদ্দ ঠিক করে দেওয়া হোক। আমরা দেখতে পাচ্ছি শিশুদের ড্রেস এবং বইপত্র শিক্ষাবর্ষ পেরিয়ে যাওয়ার পরেও স্কুলে পৌঁছাচ্ছে না।
এক চক্রান্ত, ড্রেস দিয়ে একটা চক্রান্ত শুরু হয়েছে, যেখানে বড় বড় কাটমানি খাওয়ার চক্রান্ত চলছে। আমরা এর প্রতিবাদও আজকে জানাবো। অনেক স্কুলে দেখেছি আমরা তেইশ সালের পোশাক পাইনি, সেটা চব্বিশ সালে এসে দিচ্ছে। এই যে বিভিন্ন যে অসঙ্গতি, এরই বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন কর্মসূচি।
টোটাল কয় দফা দাবি?
আমাদের টোটাল তেরো দফা দাবি।
এই দাবি দেওয়া না মানা হলে কি বলবেন?
না না মানা হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.